এই সেই খাট, যে খাটটার দাম হচ্ছে 1 কোটি টাকা। তো 1 কোটি টাকা মানে এটা হচ্ছে দেখারও একটা ভাগ্য লাগে। আর এখানে আমি আপনাদেরকে অনেক কাছ থেকে আজকে দেখাবো যে কেন এটা 1 কোটি টাকা। আপনি কি খাটটা পাহারা দিচ্ছেন? মানে এই খাটটা? ওকে, 1 কোটি টাকার। এটা কি কাঠ ভাইয়া একটু যদি?
ফাইবার সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ। আচ্ছা, এটার দাম মানে এত পরিমাণ কেন, এত একটু যদি বলতেন।
এটা আসলে একটা ইউনিক।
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 মানে এই যে নকশাটা করা হয়েছে, নকশার কারণে কি এত টাকা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এটা কত টাকা দাম উঠছিল?
এটা আমরা প্রাইস চাচ্ছি 1 কোটি টাকা, ওনারা বলছে 51 লক্ষের মতো দাম উঠছে, আঁকাইছি।
আপনারা একটা দেখলাম কি গিফট দিবেন এটা কিনলে, কি কি গিফটের কথা বলছিলেন?
একটা 1 ভরি গোল্ড আর একটা এফজেড মোটরসাইকেল।
আচ্ছা, তো এই যে খাটটা হচ্ছে কিনলে তারা হচ্ছে গিফট দিবে হচ্ছে একটা এফজেড মোটরসাইকেল এবং 1 ভরি গোল্ড। খুব কাছে থেকে দেখেন নকশাগুলা। সুমাই কিনবা নাকি? তোমার কিডনি বেচলেও কাম হইব না। কি? হ্যাঁ, এটা দেখাও একটা স্বপ্ন না? 1 কোটি টাকা দামের খাট। পিছনের অংশটাকে কেমন? একটাই তো 80 লক্ষ টাকার দাম উঠছিল এই খাট। 80 লক্ষ টাকা দাম বলছিল।
51 লক্ষ টাকা দাম বলছে।
51 লক্ষ টাকা। সে আসলে কে ছিল?
ঢাকারই।
মানে ঢাকারই। 51 লক্ষ টাকার দাম উঠছিল। দেখেন, এই খাটটা দেখার জন্য হচ্ছে উপচে পড়া ভিড় জমছে এখানে। কিন্তু 1 কোটি, 1 কোটি। অনুগ্রহপূর্বক স্পর্শ করবেন। এই স্পর্শ মানে টাচ করে দেখতেছে। কিন্তু এই খাটটা একটা সমস্যা আছে, ঠাকুরদের সামনে বলা যাবে না। সরস। চলো, চলো, দেখছো? হ্যাঁ, এটা তো স্পর্শ করা নিষেধ, আপনি উঠবেন কিভাবে? ভালো আছেন? এই তো ভালো। ওর বাসায় রেখে আসছি। আসো।